নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হোলি স্পেশাল এই জিলিপি রেসিপি। ওপরটা যতটা মুচমুচে হয়েছে ভেতরটা ঠিক ততটাই রসালো হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত মজা লেগেছে। এইরকম হোলি স্পেশাল জিলিপি তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারবে, তার জন্য আর মেলা অথবা দোকানে যেতে হবে না। অল্প উপকরণ দিয়ে সহজ সরল পদ্ধতিতে তৈরি করেছি এই জিলিপি রেসিপি। কীভাবে তৈরি করলাম দয়া করে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। এখন আমি 1 কাপ ময়দা নিয়েছি, ময়দাটা একটা বলে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি 1 কাপ জল নেব, তবে 1 কাপ জলের থেকে কম বেশি তোমাদেরও লাগতে পারে। তবে 1 কাপ জল পুরোটা একবারে দেবে না, অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করতে হবে। আর ব্যাটারের থিকনেসটা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। অল্প অল্প জল দিয়ে এখন আমি এটা গুলে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি এবং দোকানে মেলার মতোই তৈরি করা হয়েছে পারফেক্ট জিলিপি, খেতে দুর্দান্ত মজা লেগেছে। তো হোলিতে তোমরা কিন্তু এরকম জিলিপি বাড়িতে বানিয়ে নিতে পারবে। অল্প উপকরণ দিয়ে এটা তৈরি করা হয়েছে। অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। দেখো ব্যাটারটা আসলে দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা থিকনেস হয়েছে। বেশি একটা পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম পর্যায়ে চলে আসলে কিন্তু ভালো মতো ব্যাটারটাকে ফেটাতে হবে। যত ভালো করে ব্যাটারটা ফেটানো যাবে ততটাই মুচমুচে হবে কিন্তু জিলাপিগুলো। তো জিলাপির ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে খুব সামান্য জিনিস দেব। দেব হচ্ছে 2 চিমটে মতো লবণ। মিষ্টির মধ্যে একটু লবণ থাকলে কিন্তু পরিমাণটা খেতে খুব ভালো লাগে। 2 চিমটে মতো লবণ আমি দিয়েছি। আর দিয়ে দেবো একটা ইনোর প্যাকেট। তো এইরকম ইনোর প্যাকেট কিন্তু তোমরা যে কোনো মেডিসিনের দোকানে পেয়ে যাবে। যদি ইনো পছন্দ না করো, খাবার সোডা থাকে, তাহলে 2 চিমটে খাবার সোডা দিয়ে দিতে পারো। মানে জিলাপিগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে এবং ফুলবেও খুব সুন্দর। তো আমি ইনোটা দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। দেখো ইনোটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে এবং খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। দেখো আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমার জিলাপিগুলো খুব সুন্দর হয়েছে, একদম কিন্তু মেলার দোকানের মতো খেতে হয়েছে। তো দেখো বন্ধুরা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। তোমরাও কিন্তু ইনোটা দেওয়ার পর ঠিক একই রকম পদ্ধতিতে একটু ফেটিয়ে নেবে। তো ইনো তোমরা যে কোনো মেডিসিনের দোকানে পেয়ে যাবে। এখন আমি 5 মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেব। আমি একটা বোতল নিয়ে নিচ্ছি। এরকম বোতল কিন্তু যে কোনো প্লাস্টিক দোকানে পাওয়া যায়, দামটাও খুবই সামান্য। তো এরকম বোতল কিন্তু যে কোনো প্লাস্টিকের দোকানে তোমরা পেয়ে যাবে। এ ধরনের বোতলে কিন্তু সস রাখা হয় বাড়িতে, আমাদের অনেক বাড়িতে থাকে। তো এরকম বোতলে করে আজকে আমি জিলাপিটা তৈরি করব।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব ইজি প্রসেসে তৈরি করব আজকের এই জিলাপিটা। তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে যেও না বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্টস বক্সে জানিও তোমাদের মতামতটা, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, এখন আমি একটা শিরা তৈরি করে নেব। তার জন্য কিন্তু এখানে আমি 2 কাপ জল দিয়েছি আর 1 কাপের থেকে খুবই সামান্য চিনি দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একটু ফুড কালার। তবে ফুড কালারটা আমি প্রথমবার দিলাম, দেখো কালারটা কিন্তু ঠিকঠাক ধরলো না, মানে আমি যে কালারটা চাইছি সেটা কিন্তু আসেনি। তার জন্য আমাকে সেকেন্ড টাইম আরও একটুখানি ফুড কালার মেশাতে হবে। আর দিয়ে দেবো এক ঢাকনা মতো আমি রোজ ওয়াটার। রোজ ওয়াটারটা দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয় শিরাটায়। রোজ ওয়াটার না থাকলে তোমরা কেওড়া জলও দিতে পারো, তবে খুবই সামান্য এরকম এক ঢাকনা দিলেই চলবে, এতে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসে। এখন আমি হাই ফ্লেমে ভালো মতো ফুটিয়ে নেব। আর শিরার রঙটাও খুব সুন্দর এসেছে, যার জন্য আমি এখানে ফুড কালারটা ব্যবহার করেছি। তবে এটা পুরোপুরি অপশানাল বন্ধুরা, আমি আবারও বলছি, চাইলে কিন্তু তোমরা স্কিপ করে যেতে পারো। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কিন্তু এটা ভালো মতো ফুটিয়ে নিতে হবে। 7 থেকে 8 মিনিট মতো ফোটালেই চলবে। আর খুব একটা বেশি চিটচিটে পানা না আসলেও চলবে, মোটামুটি এক তার তৈরি হচ্ছে সেরকম হলেই কিন্তু এটা চলবে। তো আমি তোমাদের দেখিয়ে দেব যে আমার শিরাটা কতটা থিকনেস আমি রেখেছি, মানে কতটা আঠালো পরিমাণে রেখেছি, সেটা আমি তোমাদের দেখিয়ে দেবো, যাতে তোমরাও জিলাপি তৈরি করতে গেলে কোনো রকম অসুবিধে তোমাদের পড়তে না হয়। তার জন্য কিন্তু আমি A to Z সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আর শিরাটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন আমি ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। তো এরকম রসালো মুচমুচে জিলাপি তোমরা কিন্তু বাড়িতে তৈরি করে নিও। অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ করছি লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি শিরাটা কিন্তু একদম ফুটে এই পর্যায়ে আমি নিয়ে চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ লাস্ট বিন্দুটা যতক্ষণ না পড়ছে তাহলেই বুঝতে পারবে যে শিরাটা কতটা আঠালো হয়েছে। এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি বেশ চিটচিটে পানা হয়েছে, একটা মতো তার তৈরি হচ্ছে। তো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর শিরাটা কিন্তু মোটামুটি অল্প ঠান্ডা আছে, খুব একটা ঠান্ডা নেই, অল্প ঠান্ডা আছে। এখন আমি তেল গরম করে জিলাপিগুলো ভাজতে শুরু করে দিয়েছি। দেখো বোতলে করে করছি, কতটা সুবিধা হচ্ছে বলো। তোমরাও কিন্তু এর প্রসেসটা অ্যাপ্লাই করতে পারো, একদম ঝামেলা নেই, খুব সহজ সরলভাবে চটজলদি তৈরি করে নিতে পারবে তোমরা এরকম মুচমুচে জিলাপি। জিলাপিটা আমার ভাজা হয়ে গেছে, খুব একটা লাল করার প্রয়োজন নেই। দুটো পিঠ ভালো মতো ভেজে নিয়ে রসে একটু ডুবিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু সমস্ত জিলাপিগুলো আমি ভেজে নিয়েছি।
এবং বাড়ির সকলকে তাক লাগিয়ে দাও তোমরা ওইভাবে জিলাপি তৈরি করে নিয়ে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। দেখো বন্ধুরা, কতটা রসালো হয়েছে জিলাপিগুলো, দেখেই কিন্তু ভীষণ ভালো লাগছে। এরকম মুচমুচে রসালো জিলাপি খেতে কার না ভালো লাগে বলো? আর যেহেতু হোলি স্পেশাল জিলিপি, খেতে তো একটু অন্যরকম লাগবেই। তো তার জন্য বাড়িতে তোমরা তৈরি করে নিতে পারো এরকম রসালো জিলিপি। জিভে কিন্তু জলই চলে এলো এরকম জিলিপি দেখে। দেখো বন্ধুরা, আমি আরও এক ব্যাচ দু ব্যাচ তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রতি কটা জিলাপি কিন্তু একই রকমভাবে আমি তৈরি করেছি এবং ভাজার পরে আমি রসে ডুবিয়ে রস থেকেও আবার তাড়াতাড়ি তুলে নিচ্ছি। তো এইভাবে প্রতি কটা ব্যাচ কিন্তু আমি ভেজে নিয়েছি। আমার 1 কাপ ময়দা দিয়ে কিন্তু প্রায় 20টা থেকে 22টা মতো জিলাপি তৈরি হয়েছে এবং প্রতি কটা জিলাপি কিন্তু একই রকম হয়েছে। তো দেখতেও যতটা সুন্দর, খেতেও মুচমুচে হয়েছে এবং ভেতরটাও কিন্তু পুরো রসালো হয়েছে। তো এইরকম জিলাপি তোমরা চটজলদি বাড়িতে তৈরি করে নাও এবং অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবে আমাকে তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা। তো এই ব্যাচটাও হয়ে গেল। দেখো বন্ধুরা, আমি এখন তুলে নিচ্ছি। তো আবারও আমি কিছুটা জিলাপি তৈরি করে নিচ্ছি, সেটা আমি তোমাদেরকে আবারও দেখাবো। প্রতি কটা জিলাপি কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো খেতেও দুর্দান্ত হয়েছে। তো আবারও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে আশা করি এই ভিডিওটা দেখার পর আর কোনো রকম তোমাদের অসুবিধে পড়তে হবে না। তো আজকের জিলাপি রেসিপিটা কিন্তু খুব সহজ সরলভাবে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টস বক্সে জানাবে। আর জিলিপিগুলো কিন্তু বেশি একটা লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, এক দুটো পিঠ ভালো মতো মুচমুচে ভাজা হয়ে গেলে কিন্তু তোমরা তুলে নিয়ে শিরার মধ্যে ডুবিয়ে দেবে। আর শিরার মধ্যেও বেশিক্ষণ রাখার দরকার নেই, শিরা থেকে তুলে আবার শুকনো প্লেটে নিয়ে নেবে। তো এই রকম পদ্ধতিতে তোমরা জিলাপিগুলো বাড়িতে তৈরি করে নিতে পারবে খুবই সহজ সরলভাবে। আজকের রেসিপিটা আশা করছি তোমাদের অনেকটাই ভালো লাগলো এবং প্রতিদিনের মতো আজকেও আমি রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সকল বন্ধুদের বলছি হ্যাপি হোলি, ভালো মতো তোমরা হোলি সেলিব্রেট করো আর আমার এরকম নিত্য নতুন রেসিপি দেখতে থাকো। আজকের মতো এখানেই বিদায়, টাটা।